দর্শক, মুখী কচুর জমিতে পোকায় আক্রমণ করতেছে, যার ফলে গাছের ব্যাপক ক্ষতি হচ্ছে। দেখেন এই পাতায় কি পরিমাণ পোকা। এই কৃষক, এই যে চাচা আজকের স্প্রে করতেছে এই পোকাগুলো দমন করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো।
কাকা, আপনার এই জমিতে যে পরিমাণ পোকার আক্রমণ রয়েছে, আপনি তো স্প্রেটা আরও আগে করার দরকার ছিল।
স্প্রে করার সময় পাইনি বলে তাই আমরা স্প্রে করতে পারিনি, তাই আমরা আজকে স্প্রে করছি।
আচ্ছা আচ্ছা, এই যে স্প্রে করতেছেন কি কি আছে এর মধ্যে?
এর মধ্যে আছে আলটিমা আছে আর টাটা আছে, আর টাটা আবার শিকলও দিই।
আলটিমা আর টাটা। আচ্ছা, সিকল, এদের কাজ কি?
হ্যাঁ শিকল দিই, ওই ওই পোকা মারার জন্য দিই।
পোকা মরার জন্য, তাই তো?
হ্যাঁ ওই পোকা মারার জন্য। হ্যাঁ
আচ্ছা, তা আপনি এই যে এগুলো ব্যবহার করছেন, আপনি জানেন কচুর ভুঁইতে অনেক বন্ধু পোকাও থাকে যেগুলো উপকার করে?
হ্যাঁ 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 থাকে থাকে, হ্যাঁ থাকে, হ্যাঁ তা যাতে পারে, কিন্তু সমস্যা না তো।
হ্যাঁ, তো সেগুলোও তো মারা যাবে। আসল পোকাগুলো দমন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ আসলে কিন্তু আগে তোমার করা লাগবে। হ্যাঁ এ পোকার নাম হয়তো আমি বলতে পারবো না, তো এই হয় আমরা এই এই পোকাতে এই দিনে মেরে ফেলছি।
এগুলোর কি পোকা বলে? পাতাটা বের করে ছেড়েন দিন, ওই যাতে পাতাটা ছেড়েন। দর্শক আপনারা দেখেন, এই পোকা যেন আপনাদের জমিতে কোনোভাবে আক্রমণ না করতে পারে, তাহলে কিন্তু পা একদম পুরো পাতাই তো খেয়ে নেবে চাচা, নাকি?
হ্যাঁ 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 এই করছে, হ্যাঁ দাগ করে দেবে, সব দাগ করে দেবে।
হ্যাঁ, এ এ তো দুই দিনে এরা এই গাছের পাতা সব খেয়ে নেবে।
হ্যাঁ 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 দেবে দুদিনই।
আপনার আজকের এই যে,
এ আজকে দিচ্ছি, কালকে আবার দেবো, দিদি দেখা আবার এক সপ্তাহ ভালো থাকবে।
আচ্ছা, আপনার এই গাছের বয়স কতদিন?
এ তাও ধরো আজকে দু মাস আড়াই মাস বয়স।
দুই মাস আড়াই মাস?
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে তার চেয়েও বেশি, কারণ দুই মাসে তো আরও বড় হয়।
না, কার্তিক মাসে, কার্তিক অগ্রহায়ণ মাসে ধরো চারা টুকটাক দেখা দিয়েছে, বুঝলে।
আচ্ছা কাকা, তো আপনি কি মনে করেন এই বছর এই যে গাছের পরিস্থিতি যেমন, এবং আপনার তো পিলি টিলি করা হয়ে গেছে, গ্রামের অন্যান্য চাষির থেকে আপনি অনেক এগিয়ে, তা ফলন কেমন পাবেন?
হ্যাঁ হুম ইনশাল্লাহ আশা করি যে ফলন পাবোই ভালো।
ভালো পাবেন? এর আগে করছিলেন কচু, কতটুক পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ করছি। এ এর আগে আমরা তাও এই ভুঁইটি এক লাখ প্রথমবার বিক্রি করে এক লাখ ষাট হাজার না সত্তর হাজার টাকা আমরা বিক্রি করলাম কচু, ষাট সত্তর টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা। কতটুক জমিতে?
এ চব্বিশ কাঠা জমিতে।
চব্বিশ কাঠা জমিতে। আচ্ছা, এবছর আপনারা কাঠা প্রতি কতটুকু বীজ দিছিলেন?
এই ভুঁইটা আমরা বীজ দিয়েছি চার মন, চার থেকে চার মন টন হবে।
আচ্ছা, কাঠা প্রতি
বিঘায় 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 হ্যাঁ চার মন বীজ দিতে হয়, অর্থাৎ আর এসা কিনে বিঘাতে মাথা মাথা বীজ দিতে হয়
বিঘায় চার মন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা করে দিছিলেন না একটা করে?
একটা করে।
এই গাছের আড়াই মাস বয়স, আর কতদিন পর আপনারা এখান থেকে ফলন তোলার আশা করছেন?
তোল তোল তোলবো ধর জ্যৈষ্ঠী শেষে গিয়ে ধান টান গুছাই নিয়ে।
আচ্ছা, ঠিক আছে। আর দর্শক, যারা মুখী কচু চাষ করবেন তারা অবশ্যই জমি সঠিকভাবে পরিচর্যা করবেন, না হলে কিন্তু যে পোকাটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম, এই পোকা কিন্তু জমির মারাত্মক ক্ষতি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কচু কতটুক করছেন এবার?
কচু সাড়ে চার বিঘে।
সাড়ে চার বিঘা।
হ্যাঁ,
কচুর জমিতে তো প্রচুর পরিচর্যা করতে হয়,
তা বেগুত পরিমাণ খাটনি,
তাই? আচ্ছা, খরচ হয় কেমন বিঘা প্রতি?
তা খরচ তুলা মেলা দিয়ে এমনি চাষ কাজ দিয়ে আপনার সত্তর আশি হাজার টাকা লাগবে, সত্তর হাজার নিম্নে, সত্তর হাজার টাকা এক বিঘে।
সত্তর হাজার টাকা এক বিঘা জমিতে। আচ্ছা, সত্তর হাজার টাকা যদি খরচ করেন তাহলে কত টাকার কচু বিক্রি করতে পারবেন
তা এক দেড় লাখ টাকা বেচা কেনা করা যাবে যদি আল্লাহ দেয়, ভালো ফলন হয়।
যদি ভালো ফলন হয়, তাই তো? আচ্ছা, আপনার নাম কি?
আলী হোসেন।
আলী হোসেন। দর্শক, আমাদের ছোট নিজামপুর গ্রামে শার্শা উপজেলা যশোর জেলার এই মানে মাঠের মধ্যে সেরা কচু হলো এটা। আমি আপনাদেরকে এই জমির প্রায় এর আগেও বলেছি যে এই জমিটার এর আগে একটা শর্ট ভিডিও দেখছিলেন, তো এবার থেকে ইনশাল্লাহ নিয়মিত আমরা এই জমির এ টু জেড বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং পরিচর্যার বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আপনারা যারা মুখী কচুর চাষি আছেন এই বছর, আমি জানি যে যশোর জেলার শার্শা উপজেলায় এই বছর রেকর্ড গড়া মুখী কচুর চাষ হয়েছে। আমাদের ভিডিও হয়তো অনেকেই দেখবেন, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদের জমির গাছগুলোর কি অবস্থা অবশ্যই জানাবেন এবং ঠিকমতো পরিচর্যা করবেন।